আসসালামু আলাইকুম সবাইকে। আজ থেকে শুরু হলো আমাদের Dart programming ল্যাঙ্গুয়েজের প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা ডার্ট প্যাড সম্পর্কে একটু ধারণা নিব। প্রথমেই আমরা গুগলে চলে আসব। গুগলে এসে আমরা ডার্ট প্যাড লিখে সার্চ দিব। সার্চ করার পরে ডার্ট প্যাড ডট ডেভ নামের যে ওয়েবসাইটটা আমরা প্রথমে দেখতে পাচ্ছি, এই ওয়েবসাইটটা ক্লিক করে ওপেন করে নিব। এই ওয়েবসাইট ওয়েবসাইটটা ওপেন করে নেওয়ার পরে আমরা এখানে বেশ কয়েকটি অপশন দেখতে পারতেছি। প্রথমে নিউ, নিউ থেকে আপনি ডার্ট, Flutter যে কোনো একটা অপশন চুজ করে এখান থেকে কোড প্র্যাকটিস করতে পারবেন। তারপরে আছে স্যাম্পলস। স্যাম্পলসে আপনি Dart ল্যাঙ্গুয়েজের বিভিন্ন স্যাম্পলস কোডগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। যেরকম আমি ফিবোনাচ্চিতে ক্লিক করলাম, এখানকার স্যাম্পল কোডগুলো আমি দেখতে পাচ্ছি। এরপরে আছে ওপেন ইন। ওপেন ইন বলতে আপনি এই কোডগুলো আইডিএক্সেও ওপেন করতে পারবেন। এরপরে আছে ব্রাইট মোড, লাইট মোড, আপনি দুইটা মোডেই এখান থেকে কাজ করতে পারবেন। তারপরে মোর অপশনে গেলে আমরা Dart ল্যাঙ্গুয়েজের এসডিকের লিঙ্ক পেয়ে যাব, যেখান থেকে আমরা ডাউনলোড করে ইনস্টল করতে পারবো। এরপরে আমরা রান বাটন দেখতে পারতেছি। রান বাটনে ক্লিক করে আমরা আমাদের প্রোগ্রামগুলো, আমাদের কোডগুলো রান করব। তারপরে আছে ফরম্যাট। যেরকম ধরেন আমি এখানে যে অনেকগুলো স্পেস দিয়ে নিলাম এই কোডগুলোর মধ্যে। তো তারপরে যদি আমি এখানে ফরম্যাটে ক্লিক করি, দেখেন সেই স্পেসগুলো রিমুভ করে সুন্দর একটা ফরম্যাটে আমাকে কোডগুলো দিয়েছে। তো চলেন আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমাদের প্রথম যে ফাংশন আছে সেইটা ফাংশনটা লেখা শুরু করি। প্রথমেই আমরা লিখব ভয়েড। ভয়েড হচ্ছে সে কোনো মান রিটার্ন করে না, ভয়েড হচ্ছে একটা ফাঁকা কিওয়ার্ড। তারপরে আমরা লিখব মেইন। মেইন হচ্ছে প্রধান, মেইনের বাংলা যদি বলি আমার হচ্ছে বাংলা হচ্ছে প্রধান। তারপরে আমরা দিব প্যারেন্থেসিস ব্র্যাকেট, তারপরে দিব কার্লি ব্রেস। এইটা হলো আমাদের Dart ল্যাঙ্গুয়েজের এন্ট্রি পয়েন্ট। আর এই ফাংশনটা ছাড়া আমরা Dart ল্যাঙ্গুয়েজে কোনো কিছু এক্সিকিউট বা এই রান করাতে পারবো না। তো প্রথমে চলেন আমরা এখানে কোনো কিছু রান করাই। আমরা রান করানোর জন্য কিছুই করতে হবে না, আমরা জাস্ট কোনো কিছু যদি print করাতে চাই তাহলে print লিখে তার মধ্যে আমি দিয়ে দিলাম হ্যালো ওয়ার্ল্ড, আর লাইনটা আমি সেমিকোলন দিয়ে ক্লোজ করে দিলাম। তারপরে যদি আমি রান বাটনে ক্লিক করি, দেখেন হ্যালো ওয়ার্ল্ড print হয়ে গেছে। আচ্ছা, এখানে তো আমরা একটা মেইন ফাংশন লিখে নিছি, তাই না? তো নিচে যদি আমরা আরেকটা ফাংশন লিখি ভয়েড সে হ্যালো, আমার এই ফাংশনটার নাম। এখানে যদি আমি লিখি print হ্যালো মুন, তারপরে যদি আমি রান বাটনে ক্লিক করি তাহলে দেখেন আমি শুধু হ্যালো ওয়ার্ল্ডই দেখতে পারতেছি, হ্যালো মুন print হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা মেইন ফাংশন প্রথমে রাখছি এই জন্য কি হচ্ছে না? তাহলে চলেন আমরা মেইন ফাংশনটা এখান থেকে উঠিয়ে দিই। দেওয়ার পরে যদি রানে ক্লিক করি, দেখেন সে আমাকে ইরোর দিচ্ছে, বলতেছে যে না, তুমি মেইন ফাংশন ছাড়া কোড রান করাতে পারবা না। আর মেইন ফাংশন দিয়েও কিন্তু আমি সে হ্যালো এই ফাংশনের যে হ্যালো মুন print করাতে চাচ্ছিলাম সেটা কিন্তু print করাতে পারতেছিলাম না। সেই জন্য আমাকে এই যে মেইন ফাংশনের মধ্যে বলে দিতে হবে যে আমার সে হ্যালো নামের আরেকটা ফাংশন আছে, তুমি সেটাকে print করো। এবার যদি আমরা রান করি দেখি কি হয়। হ্যালো, দেখেন হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো মুন দুইটা ফাংশনই print হয়েছে। এর মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম যে মেইন ফাংশন ছাড়া আমরা কোনো কিছু print করাতে পারবো না। অন্য ফাংশনও যদি আমরা লিখি বা রাখি সেটাকেও আমাদের মেইন ফাংশনের মাধ্যমেই এক্সিকিউট করাতে হবে, print করাতে হবে। এখন চলে যাই আমাদের স্লাইডে। এখানে দেখেন আমি আপনাদের বোঝার সুবিধার্থে সুন্দর করে কিছু লিখে রেখেছি। ভয়েড এর বাংলা অর্থ হলো শূন্য বা ফেরতহীন, যে কোনো কিছুই রিটার্ন করে না। মেইনের বাংলা অর্থ হলো প্রধান বা মূল, ডার্ট প্রোগ্রামের এন্ট্রি পয়েন্ট। তারপরে আছে প্যারেন্থিসিস। এই ব্র্যাকেটের মানে হচ্ছে এটা ফাংশনের ইনপুট প্যারামিটার রাখার জন্য। যদি কোনো ফাংশনে ইনপুট প্যারামিটার না থাকে তাহলে এটা ফাঁকাই থাকে। যে দেখেন আমরা void main লেখানোর পর মেইন লেখার পর এই যে আমরা এখানে প্যারেন্থিসিস ব্র্যাকেট দিছি, এখানে আমরা আমাদের কোনো কিছু ইনপুট করার নাই এখন, এই জন্য আমরা এটাকে ফাঁকাই রেখেছি। তারপরে আছে কার্লি ব্রেস। কার্লি ব্রেসের মধ্যে আসলে ফাংশনের সমস্ত কোড রাখার জন্য একটি ব্লক। এইটা ধরেন এই যে আমার মেইন ফাংশনটা আছে, মেইন ফাংশন এই যে কার্লি ব্রেস দ্বারা ঘেরাও করা আছে, আমি এই ফাংশনের যত কোড লিখব সব কিছু আমাকে এই কার্লি ব্রেসের মধ্যেই লিখতে হবে। হ্যাঁ, কার্লি ব্রেসের বাইরে লিখলে হবে না। এই জন্য বলা হচ্ছে কার্লি ব্রেস হচ্ছে একটা ফাংশনের একটা ব্লক।
এই যে সে হ্যালো ফাংশনের যে কার্লি ব্রেস দেখতেছেন, এটা সে হ্যালো ফাংশনের ব্লক। আমাকে সে হ্যালোর মধ্যে আমি যত কোড লিখব সব কিছু এই কার্লি ব্রেসের মধ্যেই আমাকে লিখতে হবে। এরপরে আসেন ক্লোন। এখানে যে আমরা দেখতে পারতেছি এই যে ক্লোন দেওয়া, সে হ্যালো ক্লোন লিখছি, হ্যালো ওয়ার্ল্ড ক্লোন, শেষে ক্লোন লিখে দিছি। এটা কি ক্লোন চিহ্ন? এটা হচ্ছে সেমি ক্লোন, সরি আমি এতক্ষণ ক্লোন বলে গেছি। এই যে আমরা হ্যালো ওয়ার্ল্ড সেমি ক্লোন দিয়ে দিছি শেষ করে। সেমি ক্লোন হচ্ছে ডার্ট সহ বেশিরভাগ প্রোগ্রামিং ভাষায় সেমিক্লোন হলো একটি স্টেটমেন্ট। আবার বলছি, ডার্ট সহ বেশিরভাগ প্রোগ্রামিং ভাষায় সেমিক্লোন হলো একটি স্টেটমেন্ট শেষ হওয়ার সংকেত হিসেবেই ব্যবহৃত হয়। এটা কমপ্লাই কমপ্লায়ারকে জানায় যে একটি কমান্ড বা নির্দেশনা শেষ হয়েছে। আমরা আবার কোডে ফিরে যাই। আমাদের কোডে এখানে দেখতে পারতেছি হ্যালো ওয়ার্ল্ড দিয়ে আমরা সেমিক্লোন দিছি। আমি বলতেছি আমার এই লাইনটা শেষ হয়েছে, আমার এই কমান্ডটা শেষ হয়েছে। তারপরে সে হ্যালো দিয়ে সেমিক্লোন দিয়ে বলতেছি আমাদের এই সে হ্যালোর যে লাইনটা বা কমান্ডটা আছে এটা শেষ হয়েছে। প্রত্যেকটা ক্লাস শেষে আমি আপনাদের একটা করে প্রশ্ন করে যাব, যাতে আপনারা বুঝতে পারবেন যে আপনারা এই ক্লাসটা কতটুকু বুঝতে পেরেছেন বা শিখেছেন, যদি অ্যান্সার করতে পারেন। তো আজকের প্রশ্নটা হচ্ছে, ডার্ট প্রোগ্রামে এমন কোন কিওয়ার্ড ব্যবহার করা হয় যা কোনো মান রিটার্ন করে না? এখানে আমাদের চারটা অপশন আছে, তো আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের অ্যান্সারটা জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।